আদি কলিকাতা থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, জব চার্নক থেকে চার্লস আয়ার, এমন অনেক কিছুর সঙ্গে জড়িত এই পরিবার। আর এনাদের গোত্র সাবর্ণ। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা কথা বলছি Behala র বিখ্যাত সাবর্ণ রায়চৌধুরী পরিবারের। আর তার সঙ্গে জড়িত সম্ভবত বাংলার আদি দুর্গাপূজা, যা আজও বিখ্যাত সাজের আটচালাবাটির পূজা নামে।
আপনারা অনেকে জানতেন যে এখানে জব চার্নক বা এসছিল, কিন্তু জব চার্নক নয়, জব চার্নকের জামাই এসছিল, তার নাম ছিল চার্লস আয়ার। চার্লস আয়ার এখানে এসছিল যখন, তখন আমাদের বাংলার রাজা ছিল সম্রাট আদিসুর। আদিসুরের আমলে তখন আমাদের দিল্লির মসনদে বসত জাহাঙ্গীর। কলকাতার সুতানুটি আর গোবিন্দপুর দিয়ে এখানে তারা ব্যবসা করার জন্য এখানে নজরানা দিতে এসেছিল। তখন নজরানা ছিল 1400 টাকা। এইখানে বসে সই হয়েছিল এবং সেটা আরবি ভাষায় সই হয়েছিল। তখন ইংরেজকে মেলচ্ছজাত বলতো বলে আমাদের লক্ষ্মীকান্ত রায়চৌধুরী বাড়িতে বসিয়েছিলেন ওখানে নিচে।
মা কালীর আশীর্বাদে এই পরিবারে জন্ম হয় লক্ষ্মীকান্তের। শোনা যায় মোগল সেনাপতি মানসিংহ কামদেব পুত্র লক্ষ্মীকান্তকে জমিদারি প্রদান করেছিলেন। কলিকাতা, গোবিন্দপুর ও সুতানুটি ছিল এই পরিবারের জমিদারি। কেউ কেউ এনাকেই কলিকাতার প্রকৃত জন্মদাতা হিসাবে মনে করেন। তার প্রবর্তিত আটচালার এই দুর্গাপূজা আজও চলে আসছে।
আমাদের এই পুজো দেখছেন 1610 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছিল এই আমাদের দুর্গাপুজো। আমাদের এই প্রতিমার রং দেখছেন, এটা হচ্ছে আমাদের হচ্ছে শিউলি ফুলের বোটার রং যেরকম, সেটাকে বলে অতসী কালার। অতসী কালারের এই রং দিয়ে এটা মায়ের মূর্তি বোঝায়। আমাদের সেই দশ যেরকমভাবে পুজো হয়ে আসছে, গরিবিয়ানায় পুজো হতো। আমাদের মাকে আমাদের কোনো বিরাটভাবে যোগ্য আয়োজন করে পুজো আরাধনা করতাম না, আমরা গরিবিয়ানায় মাকে আরাধনা করে আমাদের এই পুজো প্রতিষ্ঠা হয়।
সেই সময় গোলপাতার ছাউনি দেওয়া দুর্গা মণ্ডপটি ছিল মাটির তৈরি, যা এখন আর নেই। তারই অনুকরণে তৈরি হয়েছে নতুন মণ্ডপ। মণ্ডপের সামনে প্রাচীন থামগুলো আজও বহু ইতিহাসের সাক্ষী নিয়ে দাঁড়িয়ে আছে। 10ই নভেম্বর 1698 খ্রিস্টাব্দে এই স্থানেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং এই পরিবারের মধ্যে কলিকাতা লিজের স্বাক্ষর হয়। জন্মাষ্টমীর দিন থেকে শুরু হয় প্রতিমা তৈরির কাজ। মহানবমীর 15 দিন আগে তিথি থেকে শুরু হয়ে যায় মাতৃবন্দনা। 2006 সাল পর্যন্ত এই পূজায় ছাগ এবং মোষ বলির প্রচলন থাকলেও 2007 সাল থেকে পশু বলি থেকে বিরত হয়েছেন এই পরিবার।
আমাদের বংশের সন্তোষ রায়চৌধুরী ছিলেন, তারই সুযোগ্য পুত্র রাজীব, যিনি কালীঘাটের মন্দির প্রতিষ্ঠা করে গেছেন। এবং সেই সময় ওই মন্দিরে যখন যা বলেছিলেন যে পুজো, প্রথম পুজো হবে রায়চৌধুরী নামে পুজো হবে এবং তারপর সাধারণ লোকের পুজো শুরু হবে। প্রথম সকালে যে পুজোটা হয়, উৎসর্গ যা মঙ্গল আরতি হয়, সেটা সাবর্ণ রায়চৌধুরী পরিবারের উদ্দেশ্যে করা হয়।
পূজায় মাকে আমিষ ভোগ নিবেদন করা হয়। বর্তমানে এই পরিবারেই 8টি পুজোর প্রচলন রয়েছে। আটচালা, বড় বাড়ি, মেজ বাড়ি, বেনাকি বাড়ি, মাঝের বাড়ি ও কালীকিঙ্কর ভবন। এই 6টি বাড়ি বড়িশাতেই অবস্থিত। বিরাটি ও নিমতার দুই বাড়িতেও সাড়ম্বরে পুজো হয় প্রতি বছর।
আমাদের আর একটা বাড়ি আছে, বড় বাড়ি বলে আছে, সেখানেও দুর্গাপুজো হয়। ওখানে আমাদের সাবর্ণ রায়চৌধুরী সংগ্রহশালা আছে, মানে যাকে বলে মিউজিয়াম। সেই মিউজিয়াম সবসময় খোলা আছে, সবসময় সকাল 10টা থেকে রাত্রি 7টা অবধি খোলা থাকে। সমস্ত আগেকার সমস্ত দুষ্প্রাপ্য যে সমস্ত জিনিস এবং আগেকার লোকেরা কীভাবে ভোগ রান্না করতো তার যে ইউটেন্সিলগুলো সেখানে পাবেন। আগে যে আমাদের মোষ বলি, পাঁঠা বলি এ সমস্ত হতো এখানে, সেই তাদের যে অস্ত্র যে ব্যবহার করতো সেই সমস্ত অস্ত্র সেখানে সমস্ত গচ্ছিত রাখা আছে।
আমাদের দুর্গা পুজোয় আমি সবাইকে আহ্বান করছি, আমাদের এখানে আসুন, দেখুন আমাদের পুজো দেখুন। আমাদের পুজো পুরনো স্টাইলেই হয়, তো পুরনো আমাদের পূর্বপুরুষরা যেভাবে ধরে রেখেছেন আমরা সেইভাবে করে গেছেন, আমরা সেইভাবেই ধরে রেখেছি। আমাদের 13 দিন আগে bodhon হয়, বোধনের পালা হয় এবং আমাদের বোধনের 13 দিনের পর এখানে মা ষষ্ঠী সন্ধ্যেবেলায় পুজো হয় এবং পুজোতে আমাদের 3 দিন ভোগদান হয়, ভোগ হয় মায়ের। এবং আগে তো বলিদান হতো, এখন বলিদানটা উঠে গেছে, 7-8 বছর হলো উঠে গেছে। আমরা পুজোটা করি এক দেখুন আমাদের পূর্বপুরুষরা করে গেছেন, বাবা জ্যাঠা কাকা তাদের থেকে দেখেছি। আমি এই মাত্র এতটুকুন ধুতি পরে দালানে ছিলাম, আবার সন্ধি পুজো আরম্ভ হবে, ধুতি আবার পরতে হবে। আমাদের ধুতি ছাড়া দালানে ওঠার কোনো নিয়ম নেই, পারমিশন হয় না। এবং আমরা এখন যারা করছি, আমার দাদা মানে দাদারা আছেন, দাদারা কাকা ভাইপো ভাইজি বামরা ভাইরা মিলিয়ে আমরা পুজোটা এখনও পর্যন্ত সেইভাবে মেনটেন করে যাচ্ছি। আগামী দিনও মায়ের আশীর্বাদে করে যাব, আমাদের জেনারেশন বাই জেনারেশন, এটাই মার কাছে আমার প্রার্থনা।
এই পুজোতে আমার ফ্যামিলি 25 বছর পুজো করেছেন, তার মধ্যে আমি 5 বছর জড়িত। আর এখানে দুর্গা ভক্তি তরঙ্গের মধ্যে পুজোটা হয়। এখানে পূজার বিশেষ পদ্ধতি আলাদা।
দেবী দুর্গে দেবী নমস্তুতে। এসো গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি চামুণ্ডায় নমঃ।
নমস্কার, আমার নাম শিবম রয় চৌধুরী। আমি সাবর্ণ রায়চৌধুরী পরিবারের 35th জেনারেশনের ছেলে। অ্যান্ড আমি লাস্ট 6 to 7 years ধরে পুজোতে পুরো ইনভলভড আছি। লাস্ট যখন ছোটো ছিলাম তো সব বন্ধুদের সাথে বেরোতাম আগে পুরো ক্যালকাটা ঠাকুর দেখতে। সো ছোটোবেলা থেকে আমি খুব ঠাকুর ভক্ত, সো ঠাকুর দেবতা নিয়ে থাকতাম। সো লাস্ট 7 ইয়ার্স ধরে সব জেঠুরা বলেছে না এবার নেক্সট জেনারেশনকে তো আসতে হবে। তো সব জেঠুরাই আমাকে সব শিখিয়ে কেরাম কি পুজোর নিয়ম, তো সেগুলো সব এক এক করে সব শিখিয়ে এই পুজোর 4 দিন পুরো ইনভলভ থাকি এখন পুরো। লাইক সপ্তমী থেকে শুরু হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সকালবেলা মায়ের সব দেখে bisorjon দেখে তারপরে লাস্টে একদম আমরা বাড়ি চলে যাই একদম। সো এই 4 দিন মানে পুরো পুজো নিয়েই পুরো ইনভলভ থাকে, মানে এইখানেই সব আমাদের আড্ডা, তো এইখানেই সব খাওয়া দাওয়া, তো এভরিথিং মানে এইখানেই সব। One of the oldest puja of Calcutta বলা হয়।
ওম দুর্গাং শিবাম শান্তিকরিং ব্রহ্মাণি ব্রহ্মণ প্রিয়াম সর্বলোক প্রণেত্রীঞ্চ প্রণমামি সদাশিবং। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহং। সর্বদেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহম ব্রহ্মেশ বিষ্ণুর্নমিতাং প্রণমামি সদাশিবং। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং।
এই পরিবারের প্রতিমার বিশেষত্ব হল মায়ের মুখ পান পাতার মতন, মায়ের গাত্রবর্ণ অতসী ফুল বা শিউলি ফুলের বোঁটার মতন, গণেশের রং লাল। তিন ভাগে বিভক্ত চালচিত্রে মহাদেব, রামচন্দ্র এবং দশমহাবিদ্যার দেখা মেলে। পরিবারের ৮টি পূজার মধ্যে আটচালার পূজাই সবথেকে প্রাচীন পূজা। পূজার দিনগুলিতে বহু দূর দূরান্ত থেকে আজও বহু মানুষ আসেন বাংলার এই প্রাচীন দুর্গাপূজা দেখতে।
আজকে বিজয়া দশমী, আমরা সাবর্ণ রায়চৌধুরী পরিবার থেকে সবাই বসে আছি। আমাদের সব জায়েরা ননদরা সবাই মিলে আছি। সারাটা বছর অপেক্ষা করে থাকি এই 5টা দিনের জন্যে মা আসবেন। মাকে আমরা কন্যারূপে পুজো করি। দুর্গা ভক্তি তরঙ্গিনী মতে আমাদের বাড়িতে পুজো হয়, কিন্তু এই মতটাতে মাকে আমরা কন্যারূপে পুজো করি। আমরা সবাই মায়েরা মেয়েকে যেমন বাড়িতে এনে আদর যত্ন করে খাওয়ানো এবং যত্ন করা, সেই জিনিসটা কিন্তু আমাদের বাড়িতে মা যে আসেন মৃন্ময়ী রূপে, আমরা কিন্তু মাকে একদমভাবে চিন্ময়ী রূপে নিয়ে নিই। এক একদিন এক এক রকম ভোগ রান্না করে মাকে দেওয়া হয় আনন্দ সহকারে। সেই টাইমটা যতই হোক, ভোরবেলা 5টাই হোক আর দুপুরবেলা 2টোই হোক, আনন্দ সহকারে আমরা মাকে সেই ভোগ সাজিয়ে দিই। মায়ের ছেলে মেয়ে নিয়ে আসেন, আমরা তখন মায়ের সঙ্গে একাত্ম হয়ে যাই। আজকে যে বিজয়া দশমী, মাকে আমরা পান্তা ভোগ খাইয়ে পাঠাই। সেটা কেন জানেন? আজকে মা চলে যাচ্ছেন শিবের কাছে। এতদিন ধরে যা গল্পগুলো করলাম, সেই গল্পগুলো যেন শেষ হলো না, মায়ের সঙ্গে মেয়ের গল্প শেষ হলো না। সুতরাং রাত্রিরে যা রান্না আছে সেই রান্না পান্তা খেয়ে খেয়ে যাবি, আজকে আর রান্নার জন্য সময় নষ্ট করব না। আয় মা পাশে বসি, দুজনে দুজন দুটো গল্প করি। সেই গল্প সময়টা কাটানোর জন্যে আর গরম রান্না কিছু করি না, পান্তা খেয়েই মা আজকে বিদায় নেবে। চলল উমা মহেশের কাছে।
মা এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আপন করে নেন। আমরাও এই পূজার সাক্ষী হতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। বিদায় বেলায় সকলের চোখেই আসে জল। মা সেই জল মুছিয়ে প্রতিশ্রুতি দিয়ে যান আসছে বছর আবার আসার। আমার এই প্রচেষ্টাটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ।